হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। আজকের এই ভিডিওতে থাকছে দশটি ধাঁধা প্রশ্ন। দেখা যাক তোমরা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারো। তাহলে চলো আজকের ভিডিওটি শুরু করি। ডানা ছাড়া উড়ে বেড়ায়, মুখ ছাড়া ডাকে, চোখ নেই তবু কাঁদে, বুক চিরে আলো ছোটে। বলো তো বন্ধুরা, উত্তরটা কি হবে? এখানে উত্তরটি হবে মেঘ। কোন জিনিসকে তুমি সারা বছর ফ্রিজে রেখে দিলেও সেটাকে তুমি গরম বলবে? এখানে উত্তরটি হবে গরম মশলা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দাও। বন্ধুরা, এমন একটি ফুলের নাম বলো যে নামটি উল্টো করে লিখলেও একই থাকবে। এখানে উত্তরটি হবে কনক ফুল। খুবই সহজ প্রশ্ন, বলো তো কখন দুই যোগ দুই সমান সমান চব্বিশ হবে? এখানে উত্তরটি হবে যখন তুমি অঙ্কটি ভুল করবে। বুদ্ধি থাকলে বলো তো কোন পান খাওয়া যায় না? এখানে উত্তরটি হবে জাপান খাওয়া যায় না। এরকমই ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। বুদ্ধি খাটিয়ে বলো তো কোন দেশ তুমি চাইলেই কিনে নিতে পারবে? এখানে উত্তরটি হবে সন্দেশ। এমন কোন জিনিস আছে যেটা ভাঙলে বেশি কাজে লাগে? এখানে উত্তরটি হবে ডিম। বন্ধুরা, এখানে কোন শব্দটি ভুল লেখা আছে? এখানে উত্তরটি হবে ভুল শব্দটি ভুল লেখা আছে। ভালো করে ভেবে উত্তরটা দিতে হবে। বলতো কোন খাবার গান গাওয়ার পর খাওয়া হয়?
এখানে উত্তরটি হবে জন্মদিনের কেক। আমি তোমার চোখের সামনে উঠি আর বসি, কিন্তু তুমি আমাকে দেখতে পাও না, বলো তো আমি কে? এখানে উত্তরটি হবে চোখের পাতা। তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছিলে অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দাও। আর তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটিকে শেয়ার করে দিতে পারো।